আমারও পরানো যাহা চায়।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। Sit down please.
ধন্যবাদ স্যার। স্যার, শুরুতে আমার একটা রিকোয়েস্ট আছে স্যার।
কি রিকোয়েস্ট?
স্যার, সেটা হলো আজকে আমার ইন্টারভিউটা যেন স্যার বাংলায় হয়, কারণ আমার মাতৃভাষাই বাংলা।
তুমি যে বলতেছো যে আজকে বাংলা ইন্টারভিউ দিতে, আবার তুমি রিকোয়েস্ট করতেছো, এই রিকোয়েস্টটাই তো।
স্যার দুঃখিত, এটা তো প্রথমে শুরু জাস্ট আপনাকে বলতে হচ্ছে, আপনি ওগুলো তো বলতেই পারেন।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, তাহলে বাংলা ইন্টারভিউ বাংলায় দাও। তাহলে তোমার নাম কি?
Mohammad Arafat Hossain Naim sir.
What's your father's name?
Sir, what's your father's name কি? তোমার বাবার নাম কি? এটা বলতে তো হয় স্যার।
আচ্ছা সরি সরি, তোমার বাবার নাম কি?
সরি কেন স্যার, দুঃখিত।
আচ্ছা দুঃখিত বাবা, তোমার বাবার নাম কি বাবা?
মোহাম্মদ নুরুল ইসলাম।
আচ্ছা নুরুল ইসলাম। তোমার হোম ডিস্ট্রিক্টের নাম কি?
স্যার, হোম ডিস্ট্রিক্ট কি?
তোমার নিজের জেলার নাম কি?
সিরাজগঞ্জ, যমুনার পাড়ের বিখ্যাত জেলা সিরাজগঞ্জ।
ও, যমুনার পাড়ে তোমার বাড়ি।
হ্যাঁ,
তাহলে যমুনার নিয়ে একটা গান বলো।
যমুনাকে নিয়ে, যমুনার জল দেখতে ভালো, চান করিতে লাগে ভালো।
এই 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 স্যার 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 স্যার, মান সম্মান আমার কি আমি শিক্ষক, তুমি ছাত্র, এটা মনে নেই তোমার?
কেন স্যার?
কোথায় আসছো?
ও sorry sir,
কোথায় তুমি? আমাদের এখানে ভর্তি হইতে আসো, এডমিট ভাই বাড়িতে আসো।
sorry sir, sorry sir.
কেউ দেখছে নাকি আমার আমার পেস্টটি নষ্ট হয়ে দিল, আমার পেস্টটি নষ্ট হয়ে দিল।
না দেখেনি, কে দেখেনি? আমি আপনি, আমি আপনি। না না, পেস্টিস না স্যার, সম্মান নষ্ট করুন।
আচ্ছা সম্মান নষ্ট হয়ে দিল।
আচ্ছা
আচ্ছা, বাংলাদেশের নদীমাতৃক দেশ, তো কয়েকটা দেশের নদীর নাম বলো।
হ্যাঁ, কয়েকটা নদীর নাম, এই যমুনা, মেঘনা, পদ্মা, এই তো স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর হচ্ছে তাহলে আচ্ছা বলো তো, বাংলাদেশের তোমার বাড়ি কোন বিভাগে বাড়ি?
আমার রাজশাহী বিভাগে বাড়ি।
সিরাজগঞ্জ, তাহলে রাজশাহী পড়ছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, বাংলাদেশের কোন অঞ্চলে সবচেয়ে তাপমাত্রা বেশি থাকে জানো?
দাঁড়ান স্যার, আমার ক্যাপটা খুলে নি, গরম লাগতেছে তো। স্যার, আমি তো মনে করি আমার সিরাজগঞ্জে সবচেয়ে বেশি তাপ, কারণ সিরাজগঞ্জের গেদা করে পাওয়ার বেশি স্যার।
না না না, তাপমাত্রা বেশি এটা হচ্ছে নওগাঁয়। বাংলাদেশের সবচেয়ে বেশি তাপমাত্রা নওগাঁ জেলায়।
নওগাঁ। সরি স্যার,
যাই হোক, আবার সরি বলতেছো কেন? তুমি বলতেছো যে বাংলায় বলতে, বলবো যে দুঃখিত স্যার।
দুঃখিত স্যার, দুঃখিত স্যার, দুঃখিত, দুঃখিত স্যার।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা বলো তো আরেকটা প্রশ্ন উত্তর, সমুদ্র তলদেশ থেকে বাংলাদেশের কোন অঞ্চলটা সবচেয়ে উঁচুতে অবস্থিত?
হ্যাঁ, এটা তো আরো সহজ, এটা আমি সিরাজগঞ্জ, কারণ যমুনার উপর থেকে আমি সিরাজগঞ্জ জেলা, সিরাজগঞ্জ কখনোই পালিয়ে এসে না।
কি বলো? না, যমুনা নদী ডুবে যায় বর্ষাকালে, এটা হচ্ছে দিনাজপুর অঞ্চল হবে সঠিক উত্তর।
দিনাজপুর স্যার। ও আচ্ছা আচ্ছা,
তুমি দুইটা প্রশ্ন করলে দুইটা উত্তর দিতে পারবে না। আচ্ছা আরেকটা বলো,
I am really sorry sir.
আরেকটা বলো, সেটা হচ্ছে যে বাংলাদেশের সর্ব উঁচু মানে পর্বত শৃঙ্গের নাম কি? সবচেয়ে উঁচু পর্বত শৃঙ্গের নাম কি?
কাজিংদং বিজয় স্যার।
যাক, পাইছো এই একটা তুমি, হ্যাঁ এটা সঠিক হয়েছে, একবারে right।
পারছি স্যার, পারছি। Okay sir, thank you sir, thank you.
আবার ইংরেজি বলতেছো কেন? তুমি বলতেছো বাংলা ভাইবান দিয়ে
Oh sorry sir.
বলো যে অশেষ অশেষ ধন্যবাদ স্যার আপনাকে।
Okay sir.
আবার ওকে বলতেছো।
আচ্ছা ঠিক আছে স্যার।
হ্যাঁ ঠিক আছে, এবার বলো। আচ্ছা যাই হোক, এখন আমারও আজকে এখানে প্রথম দিন কলেজের, তোমাকে আমাকে ভাইবা নিতে বললো প্রথম। আমি চাই না যে তুমি আমাদের কলেজে চান্স না পাও, তুমি দুই তিনটার মধ্যে দুইটা কারণে একটা পারছো, যাই হোক তোমাকে আমি পাস করে দিতেছি।
হ্যাঁ
হ্যাঁ তুমি পাস, হ্যাঁ পাস হয়েছে, তুমি আমাদের এখান থেকে এখন ভর্তি হতে পারবা।
স্যার, পাস করে দিবেন তো? শিওর?
হ্যাঁ 100তে 100, 100তে 100% শিওর।
শিওর
আবার শিওর বলতেছো না, বাংলায় বলতেছো না,
স্যার, নিশ্চিত?
একবারে নিশ্চয়
হ্যাঁ, 100%, 100 100।
100%। হ্যাঁ 100তে 100। ঠিক আছে,
You are a great teacher sir.
বাংলায় বলো। আবার তুমি বলতেছো যে বাংলায় ভাইবা হবে স্যার, এটা পুরোটাই বাংলায় বলো।
স্যার আপনি তো অনেক বড় মাপের একজন শিক্ষক স্যার, বড় মনের মানুষ একজন স্যার।
ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক thanks a lot sir.
আবার ইংরেজি বলতেছো
স্যার কি করবো স্যার, মুখে আসে ইংলিশ। I am really sorry sir.
মুখে আসে, তুমি যেহেতু বলছো সেহেতু মানে এখানে ইংরেজি আনা যাবে না। তো ঠিক আছে, তোমার জন্য শুভকামনা রইল।
স্যার
তুমি তোমার আচ্ছা পড়ো যাও, ঠিক আছে, আচ্ছা পাস যাও।
স্যার ক্যাপিটাল পড়ি আমি আজকে পাস. Thank you sir, thank you.
আবার thank you বলতেছে, আবার নষ্ট করে দিল আমার।